ছোট দিদি এসেছে আমাদের সাথে দেখা করতে লাস্ট মোমেন্টে। চলো আমরা ছোট দিদিরে welcome করে আসি। নমস্কার মেসোমশাই। আমি আসো আসো আসো। গুড মর্নিং এভরিওয়ান, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। দেখতে দেখতে প্রায় ষোলোটা দিন কেটে গেল, আমরা যশোরে এসেছি। আর মাত্র চব্বিশ ঘন্টা আছি, চব্বিশ ঘন্টা পর আমরা আবার ঢাকায় ফিরে যাব। তো এই যে এখন আরাধ্য আর্যা আছে তার দাদাবাড়িতে, আর এই দাদাবাড়িতে তাদের প্রিয় জায়গা হচ্ছে দাদাবাড়ির ছাদ। ছাদের ট্রাঙ্কের পাশে ইচ্ছা মতো জল নিয়ে অনেক খেলাধুলা করা যায়, সেটাই করছে এখন আরাধ্য আর্যা। আর কি বলবো, দুজনে এত মজা পায়, ওটা দেখে না আমিও আর কিছু বলতে পারি না। যদিও একটু ভয় পাই যে অনেক সময় জল নিয়ে খেলা করলে যদি ঠান্ডা লেগে যায়, কিন্তু কি আর করা যাবে, ওদের আনন্দ দেখে আর বেশি বারণ করতেও ভালো লাগে না। তো দেখুন আর্যা কি করছে, যেমন আর্যা তেমনি আরাধ্য, দুজনেই জল নিয়ে খেলতে ভীষণ পছন্দ করে। আরাধ্য আবার আর্যাকে একটু জল দিয়ে ভিজিয়েও দিচ্ছে, আর ব্যাপারটা কিন্তু আর্যা ভীষণ এনজয় করছে। এদের দুজনের কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে একবার, তারপরেও এখানে এসে তারা আবার স্নান করতে ভীষণ পছন্দ করে। তো যা হোক ওরা খেলা করুক, একটু পরে ওদের মুছিয়ে টুছিয়ে ঘরে নিয়ে যাব, এই আর কি।
তাহলে দেখো আমি কি করে স্নান করো।
তো বেজে গেছে তিনটা, লাঞ্চের টাইম হয়ে গেছে। সবাই মোটামুটি এতক্ষণ রেস্ট নিচ্ছিল। তো যা হোক এখন লাঞ্চ টেবিলে সবাই চলে এসেছে। তো আজকে আমার মামুনি এসেছে, আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব। আর এ বাড়িতে আমার আবার রান্না টান্না করা লাগে না, কারণ এ বাড়িতে একজন রান্নার মাসি আছেন যিনি সময় মতো রান্নাবান্না করে দিয়ে যান। তো আজকে যেহেতু মামুনিকে আমরা ইনভাইট করেছি, আমরা সবাই একসঙ্গে লাঞ্চ করব, তো এই কারণে অনেক রকম রান্নাবান্নাই হয়েছে। তো এই যে এটা হচ্ছে মাটন কারি, মাটনের ঝোল আছে, মুড়ি ঘন্ট আছে, রুই মাছ, ডিম, এইগুলোই আর কি। তো এই যে মামুনি আর মিস্টার ঘোষ এখন গল্প করছে আর লাঞ্চ করছে, আর আমিও একটু পরে পাশে বসে যাব। আর বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু এখন একটু ডায়েট মেনটেন করছেন তো, তো এই জন্য মোটামুটি বাবু একটা নির্দিষ্ট সময়ের মধ্যে খেয়ে নেন, আমরা আর এখন ওগুলো মেনটেন করতে পারি না, এটাই আর কি। তো এই যে জামাই শাশুড়ি বসে গল্প করছে আর খাওয়া দাওয়া করছে। তো যাই হোক আজকের লাঞ্চ মেনুটা অনেক মজার ছিল, অনেক ভালো ছিল। আর যেহেতু আগামীকাল আমরা ফিরে যাব, তো যা হোক এই জন্য আজকে একটু বেশি মজার মজার খাবার দাবারগুলো আয়োজন করা হয়েছে, তো এটাই আর কি। আর এদিকে দেখুন নতুন কাণ্ড, আর যা সুযোগ পেলেই সিঁড়ি দিয়ে একবার ওপরে উঠে যায়। ও উঠতে পারে কিন্তু সিঁড়ি দিয়ে খুব একটা ভালো করে নামতে পারে না, তো ওই জন্য আর কি আর্যাকে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন সে সুন্দর করে নামতে পারে। তো আমি প্রথমে কয়েকবার শিখিয়েছি, এখন বাবুই ওকে ট্রেনিং দিচ্ছে। তো মোটামুটি বাবুর ট্রেনিং সাকসেসফুল, আর যা মোটামুটি এখন রেলিং ধরে ধরে নামতে পারছে। আর সে যে সিঁড়ি দিয়ে ওঠানামা করছে, সে আবার সেটা ডেকে ডেকে সবাইকে দেখাচ্ছে যে সবাই দেখো আমি কিন্তু শিখে গেছি। তো এই হচ্ছে অবস্থা, খুব এনজয় করছে ব্যাপারটাও।
তো দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে এসেছে, মামুনিও আর থাকতে চাইছেন না, এখন আবার ও বাড়িতে ফিরে যাচ্ছেন। তো এই যে আর আরাধ্য বসেছে দই নিয়ে খেতে। তো দিদা চলে যাচ্ছে, সে আবার প্রশ্ন করছে দিদা তুমি কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ? তো এটাই আর কি।
তাহলে বাবা মার কথা শুনবা, হ্যাঁ দাদা, আর লেখাপড়া করবা মনে। কত ভালো কথা বলে ওরে আমার সোনা রে। কালকে আমার সাথে ঘুমাই ঘুমাইছিল, হ্যাঁ সুন্দর আমার সাথে কত গল্প করিলাম।
আচ্ছা, কালকে যদি সময় পাও স্টেশনে যেয়ে নে।
নি দাদা, টাটা টাটা দাদা, টাটা দিচ্ছে মেয়ে যায়, টাটা দাদা, টাটা।
হুম হুম হুম।
এই দেখ মনো টাটা দিচ্ছে, টাটা দাদা, টাটা।
তো আরজারানি এখন টুকিটাকি কথা শিখছে, আমরা যেটা করি সেটা দেখে ও সেগুলো করার ছোটোখাটো চেষ্টা করে, এটাই আর কি। তো আগামীকাল যেহেতু আমাদের জার্নি আছে, তো আমরা এখনও কিন্তু আমাদের লাগেজটা গুছিয়ে উঠতে পারিনি। তো আরাধ্য আর্যা এত দুষ্টামি করছিল, তো তাড়াতাড়ি ওদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু সেই ঘুম পাড়ানোর পরে দেখলাম ঘড়িতে বারোটা বেজে গেছে রাত। তো যা হোক, এখন ওরা ঘুমিয়ে গেছে, এখন নিশ্চিন্তে আমি লাগেজ প্যাকটা সারবো। আসলে যশোরে আসার পর এত জিনিসপত্র বেড়ে যায়, মানে সেগুলো আসলে কিভাবে আবার ঠিকঠাক করে গুছিয়ে ঢাকা অবধি নিয়ে পৌঁছাবো, এটা নিয়ে আমি খুবই টেনশানে থাকি সব সময়। তো যা হোক, এখন লাগেজ গোছাতে বসে গেছি। আর এই যে দেখুন সমস্ত কাপড় চোপড়, এগুলোকে এখন সবই একটা লাগেজের মধ্যে আমাকে সেট আপ করতে হবে। তো সেটাই আর কি ভাবছি যে কিভাবে কি গোছাবো আর কি। তো যা হোক, ভাবতে ভাবতে আর কাজ করতে করতে মোটামুটি আমার লাগেজটা কিন্তু গুছিয়েও এসেছে, আর মোটামুটি সব কাপড়গুলো ধরিয়েও ফেলেছি। আসলে আমরা খুব একটা বেশি লাগেজ ক্যারি করি না, যেহেতু সঙ্গে দুইটা বাচ্চা থাকে, তো এখন যদি লাগেজও দুইটা হয় তো আমাদের উপরে একটা চাপ পড়বে না, মানে এখান থেকে রেল স্টেশনে যাব, সেখান থেকে আবার মানে আরেকটা উবার বা ট্যাক্সি করে আমাদের বাড়িতে ফিরতে হবে। সো মোটামুটি মানে জার্নিটা কিন্তু একটু চাপের। তো এই কারণে সব সময় একটু চেষ্টা করি যে একটা লাগেজের ভেতরে সব কিছু মানে একদম রিজার্ভ করার। তো সেটাই আর কি করেছি। যাই হোক, ফাইনালি আমার লাগেজটা কিন্তু গোছানো হয়ে গেছে। এই যে সব কিছু একদম মানে <laughs> ধরে গেছে ফাইনালি, এটাই আর কি। আর এই এই যে এটা হচ্ছে হ্যান্ড লাগেজ, এটা সবসময় কাছে থাকে, কারণ জার্নিতে আরাধ্য আর্যা ড্রেস নষ্ট করে ফেলে, এই কারণে সবসময় কাছে কিছু একটা আমাদের রাখতে হয় চেঞ্জের জন্য। তো এটাই আর কি। Good morning everyone. তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আকাশটা ভীষণ মেঘলা, সেই সঙ্গে প্রচুর বাতাস হচ্ছে আর ঝিরিঝিরি বৃষ্টি। তো যা হোক, আজকে আমরা মানে যশোর থেকে চলে যাব। তো আমি সকালে উঠে সবাইকে বলছি যে যেদিন আমরা ঢাকা থেকে আসছিলাম সেদিন ঢাকা শহর কাঁদছিল, তো ঢাকায় বৃষ্টি হচ্ছিল, আমরা সেই বৃষ্টির ভেতরে আর কি যশোরে এসেছিলাম। আবার আজকে আমরা যশোর থেকে ঢাকা ফিরে যাব, আজকেও বৃষ্টি হচ্ছে, মেঘলা, আজকে যশোর কাঁদছে কারণ আমরা আজকে ঢাকায় ফিরে যাব। তো যা হোক, আমার এই কথাগুলো সবাই খুব ইমোশনালি নেয়, আমি নিজেও একটু ইমোশনাল হয়ে যাই। আসলে বেশ অনেকগুলো দিন যশোরে কাটিয়ে গেলাম তো, মানে যতই বলি না কেন মনটা কিন্তু আসলে একটু খারাপ করছে, যদিও সেটা আসলে প্রকাশ্য হবে না বা প্রকাশ করা যাবে না, তো এটাই আর কি।
ছোট দিদি এসেছে আমাদের সাথে দেখা করতে লাস্ট মোমেন্টে। চলো আমরা ছোট দিদিরে welcome করে আসি। এই যে এসে গেছে। নমস্কার মেসোমশাই।
তো শেষ মুহূর্তে দেখা করতে চলে এলেন মাসিমণি মেসোমশাই। তো আসলে আমরা ভীষণ এক্সাইটেড, খুব অল্প সময় তাদের সঙ্গে দেখা হবে যদিও, তবুও যে দেখা হয়েছে এটাতে আমরা ভীষণ রকমের খুশি। আসলে যশোরে আসার পর থেকেই চাইছিলাম কেউ না কেউ আসুক, তো যা হোক দেখতে দেখতে এবার কিন্তু অনেক রিলেটিভসের সঙ্গে দেখা হলো। আমার সেই পিস্তত বোন জামাই এলো, তারপর মামাতো দেবরের সঙ্গে দেখা হলো, এখন মাসি মেসো ভাই। তো যা হোক খুব ভালো লাগছে, মানে এবার পুরো যশোরের যে সময়টা আমরা কাটাচ্ছি বেশ রিলেটিভসদের সঙ্গে দেখা হয়েছে, ব্যাপারটা আমাদের জন্য সত্যি খুব ভালো লাগার। তো এই যে দেখুন মাসিমণি এসেছে, আর আমাদের যে ছোট একটা ভাই আছে মাসিমণির ছেলে, তার সঙ্গে আবার আরাধ্যর খুব জমে যায়। তো কাকা ভাইপো কিন্তু ভীষণ আনন্দে আছে, ভীষণ খেলা করছে। আমি এখন ভয়ে আছি আরাধনা বলে বসে আমি ঢাকায় যাব না কাকাকে ছেড়ে। তো যা হোক তেমন কিছু আর ঘটেনি। তো এদিকে সময় গড়িয়ে গেল, বেজে গেছে দুপুর দুটো, আমাদের তো চারটার সময় ট্রেন। তো আমি মোটামুটি এখন ফাইনাল প্যাকিং করছি। তো ফাইনাল প্যাকিংয়ে এখন হচ্ছে মানে দুপুরে বাড়িতে যা রান্না হয়েছিল সেটা আবার আমি বক্সে করে নিয়ে যাচ্ছি, কারণ আমাদের ঢাকায় বাসায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় রাত নটা দশটা তো বেজে যাবে। তো তখন গিয়ে আর কি রান্না করব, তো এই জন্য আমি সবসময় আর কি বক্সে করে, মানে এখান থেকে যাওয়ার সময় বক্সে করে খাবার আর কি স্টোর করে নিয়ে যাই। তো এটাই আর কি। আর টুকিটাকি শুকনা, মানে শুকনা বলছি, কিছু সবজি নিয়ে যাই, যেমন ধরুন কাঁচা ঝাল, পেঁয়াজ, এগুলো হয়তো আমার ঘরে এখন নেই, তো এতদিন তো আর রেখে আসা পসিবল না, তো ওই জন্য এগুলো নিয়ে যাই যে মানে গিয়ে যেন অন্তত চব্বিশ ঘন্টা ঠেকা দিতে পারি, তো এটাই আর কি। তো বেজে গেছে তিনটা তিরিশ, আর অপেক্ষা করার সময় নেই, চলে যাবার সময় এগিয়ে এলো। তো এই যে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমরা। এখানে আসলে দুইটা ইজি বাইক ডেকে আনা হয়েছে। তো আজকে আমাদের সি অফ করতে মাসি মেশোও যাচ্ছেন, বাবু তো যান সব সময়, আর ওপাশ থেকে মামুনিও আসবেন। তো আসলে একটু খারাপ লাগছে, তো কিছু তো করার নেই, সময় যেমন গড়িয়ে যাচ্ছে তেমনি আমাদের ইজি বাইকটাও স্টেশনের উদ্দেশ্যে এগিয়ে চলেছে। তো এর ভেতরে কিন্তু ভারী এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আমরা মোটামুটি একটু ভিজে গেছি। তো যা হোক ঠিক আছে, ট্রেনে ওঠার পরে বা স্টেশনে গিয়ে চেঞ্জ করে নিব এমনটাই ভেবে নিচ্ছি। তো যা হোক এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। বাই।